এবছরে বজ্র ব্যবস্থাপনা থেকে তিন নম্বরের জন্য যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট সেগুলি হলো: এক, ভাগীরথী হুগলি নদীর উপর বজ্রের প্রভাব আলোচনা করো। দুই, বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থী এবং ছাত্রছাত্রীদের ভূমিকা আলোচনা করো। তিন, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কী? চার, যে কোনো তিন প্রকার বজ্রের উৎস সম্পর্কে আলোচনা করো। পাঁচ, মৃত্তিকা দূষণ ঘটে বজ্র পদার্থের মাধ্যমে, ব্যাখ্যা করো। ছয়, বজ্র পদার্থ কিভাবে সম্পদে পরিণত করবে আলোচনা করো। সাত, ভাগীরথী হুগলি নদীর দূষণ বাড়লে পরিবেশগত কী কী সমস্যা দেখা দেবে। আট, বজ্রের কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কী কী। নয়, বজ্রের ব্যবস্থাপনায় থ্রি আর সংক্ষেপে লেখো। দশ, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়গুলি কী কী। এগারো, বজ্রের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়। বারো, প্রকৃতি অনুসারে বজ্রের উদাহরণসহ শ্রেণী বিভাজন করো। তেরো, বজ্র ব্যবস্থাপনায় তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। চোদ্দ, বজ্র ব্যবস্থাপনায় ফোর আরের গুরুত্ব কী।